আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব সব বাছাই করা করা ফ্লোরাল প্রিন্টের লং হিজাবি গাউনগুলো রেগুলার যে প্রাইস থেকে কিনেন, আজকে থেকে অফার শুরু। প্রত্যেকটা গাউনে আমরা ডিসকাউন্ট অফার দিব একদম চাঁদ রাত পর্যন্ত, ঈদের আগ পর্যন্ত প্রত্যেকটা গাউন পেয়ে যাবেন আগের থেকে কম প্রাইসে এবং সরাসরি ফ্যাক্টরির প্রাইসে পাইকারি অফারে। আপনি এক পিস দুই পিস নিলেও কিন্তু একদম পাইকারি অফারে পেয়ে যাবেন একদম ঈদের আগ পর্যন্ত। চলেন আমরা গাউনগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব, কেউ মিস করবেন না অফারগুলো, মিস করলে অনেক কিছু লস করবেন, ঠিক আছে? এই প্রাইসে কিন্তু আর পাইবেন না। খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে ডাবল জর্জেট কাপ ফেব্রিক্সের মধ্যে আছে, এটা অল ওভার ফ্লোরাল প্রিন্ট করা আছে, লং আছে ফিফটি টু, বডি আছে ম্যাক্সিমাম বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন এই গাউনগুলো। কোমরে কুচি হবে, অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে, টান দিলে অ্যাডজাস্ট হয়ে যাবে, ঠিক আছে? আর কোমরে প্রচুর কুচি হবে, ভিতরে কিন্তু সফট অ্যান্ড সিল্ক কাপড় একটা ইনার করা আছে। এটা হচ্ছে আপনার স্লিভসটা, খুব সুন্দর করে কিন্তু এখানে একটা এলাস্টিক দেওয়া আছে, আর নিচের দিকে আবার একটা লেয়ার করা আছে, নিচের দিকে সুন্দর করে লেয়ার করা আছে, ফুললি ফুল। একটু ব্যাক পার্ট দেখান, আজকে অনেক গাউন দেখাবো, অনেক প্রিন্টের দেখাবো, প্রত্যেকটা নিয়ে নেবেন, মিস করবেন না। সো মিস করা যাবে না কোনোভাবেই। সামনে পিছনে সেম ভাবে কুচি করা আছে, সুন্দর। পরবর্তী কালেকশনে চলে যাবো আমরা। ফ্রি সাইজ, এগুলা লং পাচ্ছেন বাউন্ন, আর বডি থাকছে ম্যাক্সিমাম বিয়াল্লিশ চুয়াল্লিশ, ছয়ত্রিশ থেকে আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ ম্যাক্সিমাম চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, প্রিন্টগুলো দেখবেন, যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন, ঠিক আছে? এই যে এটা হচ্ছে আরেকটা কালার অ্যান্ড প্রিন্ট, দেখেন প্রত্যেকটা কালার প্রিন্ট অসম্ভব সুন্দর। প্রাইসটা কত? এগুলা মার্কেটে বর্তমানে ঈদ বাজারে আটশো পঞ্চাশ টাকা সেল করে, আমাদের রেগুলার সেল প্রাইস ছিল সাতশো পঞ্চাশ, এখন অফার দিয়ে দিব ছয়শো নব্বই টাকা। একদম কারাকারি ঈদ অফারে ছয়শো নব্বই টাকার পাইকারি অফারে পাচ্ছেন প্রত্যেকটা গাউন। আপনার হচ্ছে এগুলা আপনার এক পিস দুই পিস নিলেও কিন্তু এই অফার প্রাইসে পেয়ে যাবেন। এগুলা ফ্যাক্টরি সরাসরি একদম কারখানার প্রাইসে পাচ্ছেন মাত্র ছয়শো নব্বই টাকা ভিউয়ার্স, যার যেটা লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আরেকটা দেখেন কি সুন্দর প্রিন্ট, মাত্র মাত্র ছয়শো নব্বই টাকার কারাকারি অফারে কিন্তু এই গাউনগুলো আপনারা পাচ্ছেন ভিউয়ার্স। লং হিজাবি গাউন, একটা হিজাব দিয়ে পরে ফেলতে পারবেন। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, দেখেন প্রিন্টগুলো দেখেন একটা থেকে আরেকটা বেশি সুন্দর, একটা থেকে আরেকটা অনেক বেশি সুন্দর। প্রাইস থাকছে অনলি অনলি ছয়শো নব্বই টাকা। এইটা হচ্ছে আরেকটা দেখেন কি সুন্দর ব্ল্যাকের মধ্যে আছে, অসম্ভব সুন্দর প্রিন্টগুলো দেখেন ভিউয়ার্স, জাস্ট মাথা নষ্ট করা প্রিন্ট, মাত্র মাত্র ছয়শো নব্বই টাকা, একদম কারখানার প্রাইসে পাচ্ছেন। এক পিস নিলেও একদম অফার প্রাইস। এটা হচ্ছে আরেকটা ছয়শো নব্বই, যার যেটা লাগবে নিয়ে নেবেন, মাত্র ছয়শো নব্বই টাকার ধামাকা অফার। এটা হচ্ছে আরেকটা ব্ল্যাকের মধ্যে, এটা দেখেন ব্ল্যাকের মধ্যে মাল্টি কালার প্রিন্ট, কি যে সুন্দর ভিউয়ার্স, প্রাইস মাত্র মাত্র ছয়শো নব্বই টাকা, যার যেটা লাগবে নিয়ে নেবেন। এটা পরে দেখেন এই যেগুলো আরো আছে, এই একটা আছে দেখেন, এই যে এটা আছে আরেকটা খুব সুন্দর, এই প্রিন্টটা একদম সোবার একটা প্রিন্ট, দেখেন কি সুন্দর, প্রাইস মাত্র মাত্র ছয়শো নব্বই টাকা। এটা হচ্ছে আরেকটা আছে ব্ল্যাকের মধ্যে, প্রত্যেকটা প্রিন্ট একটা থেকে আরেকটা অনেক বেশি সুন্দর পিস দেখেন, প্রাইস থাকছে মাত্র মাত্র ছয়শো নব্বই টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আরেকটা, এর একটু ডিজাইনের চেঞ্জ আছে, এই জন্য পরে দেখাইলাম আমি। এটা নিচে লেয়ার করা নেই, বাকি সব সেম, ফেব্রিক সব কিছু সেম, নিচে লেয়ার ছাড়া হবে। প্রাইস ছয়শো নব্বই টাকা। যারা আমাদের শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি এবং একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।